কেন অমাবস্যায় নয়, চতুর্দশীতে হয় রটন্তী কালী পূজা? রটন্তী কালীর সঙ্গে রাধাকৃষ্ণের সম্পর্কই বা কি, তা জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বাংলার শাক্ত সম্প্রদায়ের ইতিহাসের সঙ্গে কালী পুজোর আষ্টে পৃষ্ঠে সম্পর্ক রয়েছে। বহু ধরনের কালী পুজো হয় এই বাংলায়। বাংলার অন্যতম বড় কালী মন্দিরটি দক্ষিণেশ্বরে। সেখানে তিনটে কালী পুজো খুব বড় করে পালন করা হয়। একটি হলো ফলহারিণী কালী পুজো, আরেকটি হলো কার্তিক মাসের দীপান্বিতা কালী পুজো এবং তৃতীয়টি হলো মাঘ চতুর্দশীতে রটন্তী কালী পুজো। ফলহারিণী কালী পুজো জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে হয়। দীপান্বিতা কালী পুজো হয় কার্তিক মাসের অমাবস্যা তিথিতে। কিন্তু ব্যতিক্রম এই রটন্তী কালী পুজো। এটি অমাবস্যায় হয় না, এটি হয় চতুর্দশীতে। দক্ষিণেশ্বরের মন্দিরে এই পুজো খুব বড় করে পালন করা হয়। এদিন দক্ষিণেশ্বরে প্রচুর ভক্ত সমাগম হয়, অনেকে আসেন পুণ্য স্নান করতে। কিন্তু এই কালী পুজোর বিশেষত্ব কি, কেন এমন নাম, সেটি জেনে নেওয়া যাক। রটন্তী কালী পুজোর নামের মধ্যেই এর ব্যাখ্যা রয়েছে। রটন্তী কথার অর্থ হচ্ছে রটে যাওয়া। রটে যাওয়া এক ঘটনা থেকেই এই নামের উৎপত্তি হয়। আর সেটির সঙ্গে যেমন যোগ রয়েছে শাক্তদের, তেমনই যোগ রয়েছে বৈষ্ণবদেরও। এই পুজোর কাহিনী সম্পর্কে জানতে গেলে আমাদের যেতে হবে রাধা কৃষ্ণের প্রেমের কাহিনীতে। জেনে নেওয়া যাক সেটি। কথিত আছে, শ্রী রাধা যখন কৃষ্ণের বাঁশি শুনতেন তখন তিনি আর সংসারে মন দিতে পারতেন না। সমস্ত কিছু ত্যাগ করে তিনি ছুটে যেতেন শ্রীকৃষ্ণের কাছে। শ্রী রাধার শাশুড়ি এবং তার ননদ জটিলা কুটিলা অনেকবার এই ঘটনার সাক্ষী থাকলেও শ্রী রাধার স্বামী আয়ান ঘোষকে একথা বিশ্বাস করাতে পারেননি। মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশী তিথি ছিল ঘুটঘুটে অন্ধকার রাত্রি। এমন সময় শ্রীকৃষ্ণের বাঁশি বেজে উঠলে শ্রী রাধা তা উপেক্ষা করতে পারেননি। তিনি বাড়ি ছাড়েন কৃষ্ণের সঙ্গে দেখা করতে, কিন্তু তাকে হাতে নাতে ধরার জন্য পিছন পিছন যান জটিলা কুটিলা। তারা কুঞ্জবনে শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রী রাধাকে মিলিত হতে দেখেন। দৃশ্য চাক্ষুষ করে বাড়ি ফিরে এসে আয়ান ঘোষকে সে কথা বলেন, কিন্তু আয়ান ঘোষ বিশ্বাস করেন না। তখন জটিলা আর কুটিলা তাকে জোর করে সেই কুঞ্জবনে নিয়ে যান। যখন শ্রী রাধা ত্রস্ত, ঠিক সেই সময় তাকে অভয় দেন স্বয়ং শ্রীকৃষ্ণ। আয়ান ঘোষ মা কালীর উপাসক ছিলেন। তিনি এসে দেখেন তার আরাধ্যা মা কালী গাছের তলায় বসে আছেন এবং তার চরণ নিজের কোলে রেখে সেবা করছেন শ্রী রাধিকা। এটি দেখে আয়ান ঘোষ খুবই খুশি হন। সেদিন তার প্রথম কালী দর্শন হয়। এই বার্তা আয়ান ঘোষ ছড়িয়ে দিলেন দিকে দিকে। তখন এই কথাটাই রটে গেল যে তিনি কালীর দর্শন পেয়েছেন। কৃষ্ণ এভাবে বুঝিয়ে দিলেন মা কালী আর তার মধ্যে কোনো ভেদ নেই। তাই মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশীতে বিশেষভাবে কালী পূজার প্রচলন হয়। নাম হয় রটন্তী কালী পূজা।
শাক্তর বৈষ্ণবদের মিলনে এই দিনটি একটি বিশেষ দিন হয়ে উঠেছে। এই দিনটি বৈষ্ণবদের কাছেও একটি বিশেষ দিন। আর চতুর্দশী তিথি কিন্তু জুড়ে আছে মহাদেবের সঙ্গে, কারণ এই চতুর্দশী তিথিতেই হয় শিবরাত্রি। তাই একই দিনে একসঙ্গে এই দিন দক্ষিণেশ্বরে পুজো করা হয় রাধাকৃষ্ণ ও ভগবান শিবের। এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।